আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Hakim Ershadul Bari-তে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি Hakim Ershadul Bari। বন্ধুরা, বর্তমান সময়ে চর্মরোগের প্রকোপতা বা প্রকট আকার ধারণ করেছে। এমন কোনো পরিবার নেই যে দু চারজন অ্যালার্জিজনিত সমস্যা, সোরিয়াসিস জনিত সমস্যা, দাঁতজনিত সমস্যা, এক কথায় চর্মের উপরে যে বিভিন্ন সমস্যা দেখা দেয়, এই চর্মরোগজনিত সমস্যায় ভুগছেন না পাওয়াই দুষ্কর। তো বন্ধুরা, এই সমস্যার সমাধানে অনেক ঔষধ সেবন করেছেন। বিশেষ করে বর্তমানে অ্যান্টিবায়োটিক একেবারে মোয়া মুরগির মতো সেবন করানো হচ্ছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। বন্ধুরা, ফিরে আসুন প্রকৃতির দিকে। প্রকৃতি পরম যত্নে আপনার চর্মরোগ থেকে মুক্তি দিবে। বন্ধুরা, আমি সরাসরি ঔষধ তৈরি করা শিখিয়ে দিচ্ছি, কি কি উপাদান দ্বারা আপনি এই চর্মরোগের ঔষধ তৈরি করবেন। বন্ধুরা, প্রথমেই আপনি যেটি নেবেন সেটি হচ্ছে শুকনো আমলকি। বন্ধুরা, শুকনো আমলকি বেনেতির দোকানে পাওয়া যায়। আপনি 100 গ্রাম শুকনো আমলকি, বন্ধুরা কাঁচা হলুদ 100 গ্রাম, সেই সাথে নিম পাতা 100 গ্রাম। বন্ধুরা, এই তিনটি উপাদান একত্রে ভালোভাবে পাটায় পিষে নেবেন। পিষে 5 গ্রামের বটিকা তৈরি করে কড়া রোদ্রে শুকিয়ে নেবেন। বন্ধুরা, অল্প বয়স্ক শিশু হলে, এক কথায় 5 বছরের উপরে হলে, 10 বছরের ভিতর থাকলে এই বটিকের অর্ধেকটি সকাল বিকেল তাকে সেবন করাবেন। তো বন্ধুরা, এটি অবশ্যই ভেঙে পানির সাথে গুলিয়ে একটু মধুর সাথে সেবন করাবেন। আর প্রাপ্তবয়স্ক হলে সকালে একটি, রাত্রিতে একটি বটিকা খাওয়ার পরে সেবন করবেন। এইভাবে নিয়মিত সেবনের ফলে আপনার চর্মে যত রকম গোলযোগ রয়েছে সমাধান হবে ইনশাল্লাহ। বন্ধুরা, সাধারণত এটি রক্ত পরিষ্কার করে রক্তে জমে থাকা অ্যালার্জিন, এই অ্যালার্জিনের প্রকোপ কমিয়ে দিয়ে আপনাকে, আপনার ত্বককে করে দিবে ঝকঝকে ত্বকত্বকে, মুক্তি দিবে চর্মরোগ থেকে। বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।